আপনারা উত্তরীয় দিয়েছেন, এটা আমি কাঁধে নিয়েছি। আমি জানি এক ঘন্টা পর থেকে আমার ধর্মের অনুসারীরা এটা নিয়ে ট্রলবাজি করবে, আমার লোকেরাই করবে। তো এটা কাঁধে নেওয়াটাকে আমি এত অপরাধ করে ফেললাম? এটা ওনাদের ধর্মীয় একটা সিম্বল, ওনারা আমাকে সম্মান করেছেন।
This is an honor.
It is an honour for me. কিন্তু আমার ধর্মের লোকেরা, আপনি দেখবেন কাল সকালে আমার গালি দেবে, আমার গালি দেবে যে কেন আপনি এটা নিলেন। তো এটা নিলে কি আমি আমার ধর্ম থেকে বাদ গেলাম? আমি বারবার কথা বলি, আমি মুসলমানের যেমন ধর্ম উপদেষ্টা, আমি হিন্দুরও ধর্ম উপদেষ্টা। আমি আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদের ধর্ম, কর্ম, জীবনাচার পালনে বাংলাদেশ গভর্নমেন্ট আপনাদের পাশে আছে, আপনারাও আমাদের পাশে থাকবেন। আমাদের মধ্যে কোনো ডিফারেন্স নাই। আমি একজন পায়াস মুসলিম, কিন্তু আমি ধর্মান্ধ নই। আমি রিলিজিয়াস পারসন, কিন্তু আমি ধর্মান্ধ নই। সব ধর্মের মানুষ নিয়ে আমি কাজ করব। আপনারা উত্তরীয় দিয়েছেন, এটা আমি কাঁধে নিয়েছি। আমি জানি এক ঘন্টা পর থেকে আমার ধর্মের অনুসারীরা এটা নিয়ে ট্রলবাজি করবে, আমার লোকেরাই করবে। তো এটা কাঁধে নেওয়াটাকে আমি এত অপরাধ করে ফেললাম? এটা ওনাদের ধর্মীয় একটা সিম্বল, ওনারা আমাকে সম্মান করেছেন।
This is an honor.
It is an honour for me. কিন্তু আমার ধর্মের লোকেরা, আপনি দেখবেন কাল সকালে আমার গালি দেবে, আমার গালি দেবে যে কেন আপনি এটা নিলেন। তো এটা নিলে কি আমি আমার ধর্ম থেকে বাদ গেলাম? আমি তো আপনাদের, আমি বারবার কথা বলি, আমি মুসলমানের যেমন ধর্ম উপদেষ্টা, আমি হিন্দুরও ধর্ম উপদেষ্টা, আমি বৌদ্ধেরও, আমি খ্রিস্টানেরও, এবং তারা আমাদের পরিবারের সদস্য। রাষ্ট্র পরিচালনা এক ব্যাপার, একটা প্রতিষ্ঠান পরিচালনা আর এক ব্যাপার। আমাকে তো সবার মানুষ নিয়ে আমাদের চলতে হবে, দেশ আমাদের সবার। অর্থ উপার্জন, রাষ্ট্রীয় ক্ষমতায়, সরকারের বিভিন্ন পোস্টে সনাতন ধর্মের লোকেরা আছে, বৌদ্ধ ধর্মের লোকেরা আছে, খ্রিস্টান ধর্মের লোকেরা আছে বিভিন্ন পোস্টে। এটা হচ্ছে বৈচিত্র্য বাংলাদেশ। আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের ভাবমূর্তি উজ্জ্বল করি এবং আমাদের এই সাম্প্রদায়িক সৌহার্দ্য, সম্প্রীতি, যে সমস্ত ভেস্টেড ইন্টারেস্টেড কোয়ার্টার নষ্ট করে দিতে চায়, তাদের কালো হাত যেন আমরা ভেঙে দিতে পারি। এটাই আমাদের আজকের, আমাদের নিজের পক্ষ থেকে, আমার গভর্নমেন্টের পক্ষ থেকে এটা অঙ্গীকার। আপনারা আমাদেরকে অত্যন্ত সম্মান জানিয়েছেন, মোবারকবাদ জানিয়েছেন, এখানে আমরা এসেছি এবং আমি অত্যন্ত খুশি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারলাম। আপনাদের এই দুর্গোৎসবের সপ্তমী দিনে আপনারা যে উৎসব মুখর পরিবেশে আপনারা দুর্গার আরাধনা করছেন, এটা যেন আগামী দিনেও সুন্দরভাবে অব্যাহত থাকে, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, শারদীয় শুভেচ্ছা।
অনেক সুন্দর স্যার, অনেক সুন্দর।